হ্যালো সবাইকে, আজকে আমার ফার্স্ট ব্লগ। ডেলি যে কাজগুলো করি সে সম্পর্কে টুকটাক ভিডিও দিব ভাবছি, আশা করি সকলের ভালো লাগবে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, বেশি গরমও নেই। এখন বাজে বিকাল চারটা। আমি দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটা ম্যাথ ক্লাস কমপ্লিট করলাম। আগেই বলে রাখা ভালো, যেহেতু আমি একজন এমএসের স্টুডেন্ট, আমার সাবজেক্টিভ পড়ার পাশাপাশি আমি একটু জব প্রিপারেশন নেওয়ার ডিসিশন নিয়েছি। সেজন্য ম্যাথের জন্য একটা ক্লাস ফলো করছি, সেটাই দুপুরে এক ঘন্টা করে করার চেষ্টা করছি। এখন যেহেতু বিকাল টাইম, সেহেতু ভাবলাম অবসর সময় একটু বাইরে থেকে ঘুরে আসা যাক, যেমন ঠান্ডা ওয়েদার। এরপর আমি রেডি হয়ে নিচ্ছি। এই যে এখানে আমি রেডি হওয়ার একটু ক্লিপ নিলাম। আমাদের নতুন বাসার কাজ চলছে, সেটা দেখতে গিয়েছিলাম। রাস্তা দিয়ে নার্সারি, ওই রাস্তা দিয়ে নার্সারিতে যেতে আমরা এই ছোট বাইপাস দিয়েই নার্সারির পথের দিকে এগোতে থাকলাম। এই যে এখানে আমার ছোট্ট নড়াইল শহরটাকে দেখাচ্ছিলাম। এইটা যশোর নড়াইল মেইন রোড। নার্সারিতে ঢুকতেই ফার্স্টে আমার চোখে পড়ল নারকেল গাছের ছোট ছোট চারা, অনেক চারা। তাছাড়া দেশি ফলের চারা যেমন আতা, আম, জাম, লিচু, কোনো কিছুরই কমতি নেই এখানে। তাছাড়া অনেক প্রকারের কাঠগোলাপ গাছ চোখে পড়ল। আমি যে মালি মামাকে ডেকে নিয়ে ইনডোর সেকশনে চলে গেলাম। এখানে বিভিন্ন রকমের স্নেক প্লান্ট আমার চোখে পড়লো। তাছাড়া অ্যালোভেরার মতো দেখতে একটা প্রজাতির গাছ আমার চোখে পড়লো, কাটা কাটা। কেউ যদি গাছটার নাম জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এরপর একটু এগিয়ে যেতেই আকর্ষণীয় একটা রাবার প্লান্ট আমার চোখে আটকে গেল। কি শাইনি এর লিফগুলো। এখানে কাঠমল্লিকার অনেকগুলো স্পিসেসও পেয়ে যাবেন। যে এখানে কণ্ঠমুকুটও দেখা গেছে, কণ্ঠমুকুটটা অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু প্রাইস রেঞ্জ অনেক হাই, এজন্য এটা স্কিপ করলাম। এখানে মালিমাও আমাকে দেখাচ্ছে গাছের অনেক রকম ভ্যারাইটি। তাছাড়া একটা ম্যানিলা, ম্যানিলা ফ্রুটই বললো, এটা ম্যানিলা চেরি সম্ভবত, আমার ঠিক মনে নেই। ইনডোর প্লান্টের কালেকশনের অভাব নেই। কৈলাস থেকে শুরু করে রাবার প্লান্টের দুই তিনটা প্রজাতি এখানে রয়েছে। নাকচাপা ফুলটা দেখতে অনেকটা কাঠগোলাপের মতো, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু এখন আমার এটা নেওয়ার প্ল্যান নেই। সব কিছুর দাম আমার, আমার কাছে এভারেজ লেগেছে।
এরপর আমার ব্যানানা লিপ ট্রি এর উপর নজর পড়ল। রেয়ার প্লান্ট বলে দামটা একটু বেশি, তবে মামাকে বললে ছোট ব্যানানা লিপ ট্রি এনে দিবেন। তাছাড়া যে কোনো গাছের পিকচার দেখালেই উনি এনে দিতে পারবেন। এখানে অনেকগুলো কদবেল গাছ চোখে পড়ল। তাছাড়া ফোরটি প্লাস ম্যাঙ্গো ট্রি এর কালেকশান এখানে রয়েছে। যে কোনো প্রজাতির আম চাইলেই, আম গাছের চারা চাইলেই এখানে পাবেন মামার কাছে। সেগুলোই আমি এখানে যে দেখাচ্ছিলাম, কত প্রকারের আম গাছের চারা। তাছাড়া কদবেল গাছও এখানে রয়েছে অনেকগুলা। এখানে একটা ঝাউ গাছ চোখে পড়লো যেতে যেতেই। বাসার সামনে ঝাউ গাছ লাগালে বাসার সৌন্দর্য অনেক বেড়ে যায়। এই ব্যানানা ট্রি থেকে আমার চোখই সরছিল না, তাই এখানে দাঁড়িয়ে দেখেই যাচ্ছিলাম। এটা নেওয়ার প্ল্যান আছে নেক্সট টাইম। সামনে এগিয়ে যেতেই কিছু ক্যাকটাসের চারা আমার চোখে পড়লো, কিন্তু ক্যাকটাসের শখ আমার নেই, অনেক কাঁটা থাকে বলে। এখানে কয়েকটা কাঠমল্লিকা গাছ আলাদা করে রাখছিলাম বেছে বেছে নিয়ে যাব বলে, এগুলোই দেখছিলাম। আর আমার ভাইকে দেখাচ্ছিলাম যে এর ভিতর থেকে কোনটা নেব, কিন্তু ও বলে আমাকেই চয়েস করতে, তাই আমি একাই বেছে নিচ্ছি। এখানে একটা সাইকাস গাছও আছে, ওটা খুব সুন্দর লাগছিল দেখতে, কিন্তু ছয়শো টাকার উপরে দাম বলে আমি আর ওর দিকে পা বাড়াইনি। একটা সুন্দর ক্রিসমাস ট্রি আমার চোখে পড়লো, অনেক সুন্দর, তবে দাম সাধ্যের ভিতরে ছিল। কিন্তু এগুলো আমার এখন নেওয়ার প্ল্যান নেই। আমি ফলের গাছ দেখতেছিলাম। এবার খুঁজতে খুঁজতে আমার আকাঙ্ক্ষিত ফল গাছটা পেয়ে গেলাম। সেটাই মামার সাথে দামাদামি করছিলাম আর বেছে বেছে নিচ্ছিলাম। আমার আকাঙ্ক্ষিত ফল গাছটা হচ্ছে মালটা গাছ, একটু পরেই দেখতে পাবেন। মালটা গাছে যেগুলো মালটা ধরে আছে সেগুলো ছয়শো টাকার উপরে চাচ্ছিল, কিন্তু মালটা ধরা গাছের ফলগুলো আমার পছন্দ হচ্ছিল না গাছগুলো, এজন্য ওটা নিলাম না। আমি একটা গাছ নিলাম যেটাতে মালটা ছিল না। এখানে আমার ভাই এই যে গাছগুলো ক্যারি করে নিয়ে যাচ্ছে। আমাদের বাসা সাইডে হওয়ায় আমরা আর কোনো যানবাহনের সহায়তা নেইনি, আমরা হেঁটেই চলে যাচ্ছিলাম। এই যে দেখুন আমাদের ছোট্ট শহর। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।